West ইন্ডিজের কাছে প্রথম ওয়ানডে ম্যাচে হেরে গেছে bangladesh. এখন দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নদের কাছে এই ফরম্যাটে একটা ম্যাচ হারলে সেটা নিয়ে শোরগোল তোলার কি আছে, এমনটা আপনার মনে হতেই পারে। তবে বাস্তবতা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে ফরম্যাটে bangladesh এর ম্যাচ হারাটা এখন একটা ঘটনা, বড় ঘটনা। আর মঙ্গলবার bangladesh সময় সন্ধ্যা 7:30টায় যেই ম্যাচ শুরু হবে সেইখানটাতেও যদি আমরা হেরে যাই তাহলে তো সিরিজই হেরে যাব, সেইটা আরো বড় ঘটনা হয়ে যাবে। কেন আমি এমনটা বলছি, এবং প্রথম ম্যাচ থেকে দ্বিতীয় ম্যাচের হিসাব যদি আপনি করেন, সিরিজটা যদি আমাদের বাঁচিয়ে রাখতে হয়, আমাদের যদি সিরিজের সম্ভাবনা টিকিয়ে রাখতে হয়, তাহলে কি স্ট্র্যাটেজি বলেন, 11 বলেন, সব জায়গাটাতে কি পরিবর্তন প্রয়োজন না? সব জায়গাতেই কি বদল দরকার না? দেখুন, west indies প্রথম দুইটা ওয়ানডে ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন 1975, 1979, তারা দীর্ঘদিন Cricket বিশ্ব শাসন করেছে, সবই ঠিক আছে। কিন্তু bangladesh ওয়েস্ট ইন্ডিজে সাম্প্রতিক সময় যদি আপনি রেজাল্টটা দেখেন, স্পেশালি এই ওয়ানডে ফরম্যাটে, 50 ওভারের ক্রিকেটের ফরম্যাটে, এটা পুরোপুরি bangladesh এর দিকে হেলেছিল। আমরা লাস্ট যে সিরিজ ওয়েস্ট ইন্ডিজে খেলেছি, দুই দলের মধ্যকার শেষ সিরিজ 2022 সালে, সেই সিরিজে আমরা 3-0 ব্যবধানে জিতেছিলাম। তার আগের সিরিজটা যেটা আমরা হোমে খেলেছি 2021 সালে 3-0 ব্যবধানে জিতেছিলাম। 2018 সালে হোম অ্যান্ড অ্যাওয়ে যে সিরিজ, দুইটা সিরিজই bangladesh জিতেছি, না হয় 3-0 ব্যবধানে জিততে পারিনি, কিন্তু 2-1 2-1 জিতেছি। এবং এই সময়ের মাঝখান দিয়ে যে মাল্টি ন্যাশনাল টুর্নামেন্ট দুই দল যে মুখোমুখি হয়েছে, সেটা 2019-এর ওয়ার্ল্ড কাপ বলুন bangladesh এর জয়, 2019-এর ওই যে আয়ারল্যান্ডে যে ট্রাইনেশন টুর্নামেন্ট হয়েছে সেইখানে মুখোমুখি লড়াই bangladesh জয়, ফাইনালে গিয়ে bangladesh এর জয়। 2018 সাল থেকে শুরু করে সর্বশেষ 6 বছরে 11টা ওয়ানডে ম্যাচে bangladesh টানা জিতেছি আমরা, টানা 4টা সিরিজ আমরা জিতেছি, 2টা হোম সিরিজ 2টা অ্যাওয়ে সিরিজ টানা আমরা জিতেছি। সর্বশেষ 2টা সিরিজ হোমে এবং অ্যাওয়েতে তো আমরা 3-0 ব্যবধানে জিতেছি। ফলে আমরা যখন একটা ওয়ানডে ম্যাচ এখন ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে যাই, সেটা আসলে বড় ঘটনা। এবং আমি বলছি যে যখন সিরিজ যদি আমরা হেরে যাই সেটা আরো বড় ঘটনা হয়ে যাবে। সেই জায়গাটাতে প্রথম ম্যাচের ভুলগুলো থেকে কি bangladesh শোধরাতে পারবে কিনা, বড় প্রশ্নের জায়গা হচ্ছে গিয়ে সেটাই। প্রথম ম্যাচে bangladesh এর ভুল কি ছিল? সবচেয়ে বড় ভুল উইকেট রিড করার অক্ষমতা। আমরা উইকেটটা বুঝতে পারিনি বলে আমাদের কাছে মনে হয়েছে এই উইকেটে 280 হচ্ছে পার স্কোর। এবং আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান miraz টসের সময় সেটা বলেছিলেন, bangladesh 280 পেরিয়ে 294 করেছিল, 14 রান বেশি করেছে। ফলে জয়ের জন্য তো আমরা নিজেদের ফেভারিট ভাবছিলাম ওই সময়, ভাবাটা স্বাভাবিক, আমি টিমের কথা বলছি। কিন্তু west indies সেই রান টপকে 14 বল হাতে রেখেই জিতে গেছে, 5 উইকেটে জিতে গেছে, মোটামুটি সহজেই জিতে গিয়েছে। এবং পরে তো এটা আসলে স্পষ্টভাবেই প্রমাণিত হয়েছে, বোঝা গিয়েছিল আগে, প্রমাণিত হয়েছে পরে যে এইটা আসলে 325, 30, 340, 50 রানের আসলে উইকেট। আমরা ওইটা পারতাম কি পারতাম না পরের আলোচনা, কিন্তু আমরা যদি বুঝতে পারতাম যে এই উইকেটটা আসলে 330 প্লাসের উইকেট, তাহলে আমাদের ব্যাটিং অ্যাপ্রোচটা হয়তোবা সেরকম থাকতো। সেই অ্যাপ্রোচটা আমরা অনেক ক্ষেত্রেই দেখাতে পারিনি।
মেহেদী হাসান miraz এর ব্যাটিংটা কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে সেটা প্রবলভাবেই। 101 বলে তিনি এইখানটাতে যেই ইনিংসটা খেলেছেন সেই কারণটাতে 74 রানের একটা ইনিংস তিনি খেলেছেন। স্ট্রাইক রেটটা হচ্ছে গিয়ে ওই 74-এর মতোই তার স্ট্রাইক রেট। এখন miraz এর এই ইনিংসটা কি একটু বেশি স্লো হয়ে গেছে কিনা, আমরা কি অনেক ডট বল খেলেছি কিনা, আমাদের পুরো 300 বলের ইনিংসের মধ্যে আমরা 155টা ডট বল খেলেছি, অবশ্যই সেটা পার্সেন্টেজ হিসেবে অনেক বেশি। 50%-এর বেশি যদি একটা ওয়ানডে ম্যাচে এখনকার সময় এসে স্পেশালি ডট বল খেলি, তাহলে আসলে একটা উইনিং টোটাল তৈরি করাটা তো স্পেশালি এইরকম ব্যাটিং প্যারাডাইসে সেটা তো খুব কঠিন। কিন্তু ওই যে যেটা বললাম শুরুতে আমরা উইকেট রিড করতেই ভুল করেছি, যেই কারণে আমরা 280-র লক্ষ্যে এগিয়েছি, আমরা ওই 330 তো নিজেদের সামনে ওই টার্গেটটাই আমরা সেট করিনি। এই জিনিসটা সেকেন্ড ম্যাচে আমাদের চেঞ্জ করা প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। miraz প্রথম 71 বলে 50 রান করেছেন, ঠিক আছে, দলের ওইখানটাতে একটা বিপর্যয় ছিল, শুরুতে liton soumya আউট হয়ে গেছেন, afif এর সঙ্গে তিনি তানজিদ tamim এর সঙ্গে তিনি পার্টনারশিপ করেছেন, তারপরে afif এর সঙ্গে সব ঠিক আছে, কিন্তু ধরেন 71 বলে 50 করার পরে ব্যাটসম্যানের ওই জায়গাটাতে স্ট্রাইক রেট বাড়িয়ে নেওয়াটা উচিত, নেয়ার মতো অবস্থায় থাকা উচিত। ততক্ষণ উইকেটে তিনি অনেকক্ষণ ছিলেন এবং শেষ 30 বলে 24 রানটা আমার কাছে প্রথম 71 বলে 50-এর চেয়ে ওইটা বেশি করে কাট করায় দাঁড় করাচ্ছি আমি। সো ওই জায়গাটাতে আমাদের স্ট্র্যাটেজিক একটা ভুল ছিল। ইভেন আপনি যদি দেখেন যে আমাদের যে ওই যে mahmudullah রিয়াদ এবং jaker ali অনিকের যে পার্টনারশিপ, ভালো পার্টনারশিপ, খুব ভালো পার্টনারশিপ। mahmudullah রিয়াদ 44 বলে 50 করে not out ছিলেন, 40 বলে 48 রান jaker ali অনিক করেছেন, ভালো। কিন্তু আপনি এই উইকেটের বিবেচনাটা যখন করবেন তখন কি আরেকটু বেশি হওয়াটাই উচিত ছিল না? স্পেশালি শেষ 5 ওভারে আমরা 42 রান তুলেছি, সেইখানটাতে তো আরেকটু বেশি হওয়াটা কি প্রত্যাশিত ছিল না? সো এরকম অনেকগুলো জায়গা আমাদের ব্যাটিং লাইন আপের উইকেট রিড করার জায়গাটা থেকে প্রথম ম্যাচের ভুল থেকে দ্বিতীয় ম্যাচে আমরা শিখতে পারবো কিনা, এটা হচ্ছে কি একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের বোলিং কম্বিনেশন। ফার্স্ট ম্যাচে আমরা যেই কম্বিনেশন নিয়ে নেমেছি, যেই 11 নিয়ে নেমেছি, সেকেন্ড ম্যাচেও কি আসলে সেটাই আমরা করব? দেখুন আমাদের এখানে আমরা 5 জন মাত্র স্পেশালিস্ট বোলার নিয়ে খেলেছি, তাদের উপরে নির্ভর করছি। soumya সরকার পরে 2 ওভার বোলিং করেছেন, কিন্তু সেটা তো বোনাস, বা সেখানটাতে তিনি কোনো ডিফারেন্সও মেক করতে পারেননি, পারবেনও না, সেটা আসলে মানে পারলে সেটা বোনাস, পারবেন না বলাটা ঠিক না, পারলে সেটা বোনাস। আমাদের যে 5 জন বোলার, সেখানে আমরা 3 পেসার 2 স্পিনার নিয়ে খেলছি, আমাদের তাদের মধ্যে কেউই কিন্তু সেই অর্থে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদেরকে চাপে ফেলতে পারেনি, একদম শুরুর অংশটুকু বাদ দিলে। আপনি যদি দেখেন আমাদের সেই 3 পেসার তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং তানজিম সাকিব, তারা হচ্ছে গিয়ে প্রত্যেকে 9 ওভার 10 ওভার করে বোলিং করে 50-এর প্লাস তারা রান দিয়েছেন। সো ওই জায়গাটাতে কিন্তু আমাদের একটা খামতির জায়গা রয়ে গেছে। আমাদের দুইজন পেসার একাদশের বাইরে যারা ছিলেন, শরীফুল এবং হাসান মাহমুদ, তাদের কাউকে কি সেকেন্ড ম্যাচের একাদশে ইনক্লুড করাটা উচিত কিনা? আর আমাদের স্পিন ডিপার্টমেন্টে miraz এবং রিশাদ, তারাও কিন্তু সেই রকম কোনো রকম কোনো কন্ট্রিবিউটিভ সেই অর্থে করতে পারেননি। রিশাদ 9 ওভারে 49 রান দিয়েছেন, miraz 9 ওভারে 61 রান দিয়েছেন, একটা করে উইকেট পেলেও সেটা শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের জয়টা কিন্তু আটকাতে পারেনি, আটকানোর মতো অবস্থাতেও আসলে নিয়ে যেতে পারেনি। এই জায়গাটাতে আমাদের যে বাহাতি স্পিনার নাসুম রয়েছেন, তাকে সেকেন্ড ম্যাচের একাদশে ইনক্লুড করাটা উচিত কিনা, এইটা নিয়েও আসলে টিম ম্যানেজমেন্টের ভাবাটা দরকার। দেখুন অবশ্যই আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির সামনে কিছুদিন পরেই অবশ্যই সেইখানকার জন্য যেই এখনো 5টা স্পট খালি রয়েছে, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, সেইখানকার জন্য যারা 10 জনের যে লড়াই তাদের অবস্থাটা দেখে নেওয়াটাও টিম ম্যানেজমেন্ট, কোচ, ক্যাপ্টেন যারা বলুন, টিম ম্যানেজমেন্ট বলুন, তাদের সেটা কাজ, ঠিক আছে। কিন্তু যখন সিরিজ অন the line, তখন তো আসলে এই সিরিজটা জয়ের দিকেই সমস্ত মনোযোগ দেওয়া উচিত। এবং যখন এটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যাদের বিপক্ষে সাম্প্রতিক সময় আমাদের রেজাল্ট এত ভালো, গত 6 বছরে আমাদের রেজাল্ট এত ভালো, তাদের কাছে যদি আমরা সিরিজটা এক ম্যাচ হাতে রেখেই হেরে যাই, সেকেন্ড ম্যাচেই যদি হেরে যাই, তাহলে bangladesh ক্রিকেটের সাম্প্রতিক সময়ে যে একটা খারাপ সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, সেই খারাপ সময়ে আরও একটা অধ্যায় আসলে যোগ হবে। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে প্রথম টেস্ট হারার পর সেকেন্ড টেস্ট জিতে আমরা যেমন একটা কামব্যাক হোক সেটা ভিন্ন ফরম্যাটে, আমরা যেমন একটা ওভারঅল আমাদের ক্রিকেটে কামব্যাকের একটা ইঙ্গিত আমরা দিয়েছিলাম, সেটা আসলে ইঙ্গিত পর্যন্তই থাকবে, আবারও আমাদের ক্রিকেটটা গাড্ডার মধ্যে পড়ে যাবে। সো নো ম্যাটার what, আমার মনে হয় সেকেন্ড ম্যাচের হিসাব করলে স্ট্র্যাটেজিক জায়গা থেকে, ইলেভেনের জায়গা থেকে বাংলাদেশের সেই পরিবর্তনটা অবশ্যই প্রয়োজন এবং চ্যাম্পিয়ন্স ট্রফিকে ব্যাক অফ the মাইন্ডে রেখেও আমাদের এই ম্যাচ জয়ের দিকেই আসলে কনসেন্ট্রেট করা উচিত। কারণ ম্যাচ হারলে শেষ পর্যন্ত গিয়ে সেটা bangladesh টিমের কনফিডেন্স বলুন আর যাদেরকে দেখে নেওয়ার কথা বলা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তাদের কনফিডেন্সের কথা বলুন, কোনোটাই শেষ পর্যন্ত গিয়ে খুব একটা কাজে দেবে না। স্ট্র্যাটেজিক জায়গা থেকে আমাদের সেকেন্ড ম্যাচে আমরা আগে ব্যাটিং করলে তো অবভিয়াসলি সেটা হচ্ছে গিয়ে ওই 330-এর টার্গেট, অ্যাটলিস্ট সেই টার্গেটেই ব্যাটিং করা উচিত। আবার যদি পরে ব্যাটিং করি সেক্ষেত্রেও আমাদের আসলে ওইটা মাথায় রেখেই আমাদের ব্যাটসম্যানদের হিসাবটা করতে হবে যে আমাদের ওই রকম টার্গেটটাই হয়তোবা আমাদের পিছু ধাওয়া করতে হবে, ওই টার্গেটের পেছনে আমাদের ছুটতে হবে। আর আমাদের বোলিং লাইন আপের ওইখানটাতে আমি অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে এই জায়গাটাতে নাসুম আহমেদকে একাদশে দেখতে চাই। নাসুমের একাদশে অন্তর্ভুক্তিটা আমার মনে হয় যে সেকেন্ড ম্যাচের জন্য গুরুত্বপূর্ণ। সেইটা কি আসলে bangladesh টিম ম্যানেজমেন্ট এবং পেস বোলিং ডিপার্টমেন্টও অবভিয়াসলি যে আরেকটা চেঞ্জ ওই জায়গাটাতে আসলে গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়, সেই চেঞ্জটা কি bangladesh টিম ম্যানেজমেন্ট করবে কিনা এবং bangladesh কি ওয়েস্ট ইন্ডিজের কাছে টানা চারটা সিরিজ জয়ের মাঝখানের ওই মাল্টি ন্যাশনাল টুর্নামেন্টের রেজাল্টগুলো সরিয়ে রেখেই বলছি, ব্র্যাকেট বন্দি করেই বলছি, টানা 4 সিরিজ জয়ের পর টানা পঞ্চম সিরিজটা কি bangladesh আসলে জিততে পারবে কিনা, সেইটা এই স্ট্র্যাটেজির পরিবর্তন, একাদশের পরিবর্তনের উপরে নির্ভর করবে বলে আমার কাছে মনে হচ্ছে। একমত হবেন না আপনি?